মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়ার্ডকে 10 মিনিট করে বন্ধ রাখে।
এটাকে নিয়ে পানি ঘোলা, জল ঘোলা করবে বিজেপি, আরএসএস। তারা হিন্দু ভাইদের, মা বোনেদের আঙুল তুলে বলে, "দেখছো, দেখছো, আমরা দুর্গাপুজো উৎসব করব, ওদের নামাজের জন্য, আজানের জন্য 10 মিনিট মাইক বন্ধ করতে বলছে।" ওনার ওইটা বলা উচিত হয়। কেন, এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই কথাটা শোনার পরে আমার খুব খারাপ লেগেছে। কোরআন পাকে আছে, "লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন", তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। দেখেন, জোর করে ধর্ম হয় না, জোর করে প্রেম হয় না, জোর করে কোনো ভালোবাসা হয় না। কেন বলতে যাব? তাদের ধর্ম তারা করবে। আমরা তো অত সংকীর্ণ মনোভাবের মানুষ নয়, আমরা তো সংকীর্ণ মনোভাবের মানুষ নয়। আমরা কেন বলতে যাব? কিসের জন্য বলতে যাব? তাদের ধর্ম তারা করছে। হ্যাঁ, তবে আমাদের ধর্মের প্রতি অনেকের গাত্র জ্বালা আছে, তাদের কষ্ট আছে আমাদের ধর্মের উপরে। আমার ফুরফুরা শরীফে মসজিদের পাশে দুর্গা উৎসব হচ্ছে, দুর্গা পুজো হচ্ছে। আমি আজকেও দেখেছি, কালকেও দেখেছি, যখন মসজিদে আজান হচ্ছে, যারা দুর্গা পুজো কমিটির উদ্যোক্তা আছে, আমার ভাইয়েরা, তারা নিজে গান বন্ধ করে দিচ্ছে, তারা নিজেরা চালায়নি। আবার যখন মসজিদ থেকে নামাজ পড়ে সবাই বেরোচ্ছে, তখন থেকে আবার গান চালাচ্ছে। আমার এখানে কই, আমরা তো একবারও বলিনি। এটা সুশ্রুতি দেওয়া মনে করুন, এটা সুশ্রুতি দেওয়া মনে করি। তো রফিকুল ভাই উনি একটা চিন্তা ভাবনা নিয়ে বলেছেন হয়তো, যাতে কোনো অঘটন না ঘটে, কোনো অসুবিধা না হয়। ওনার চিন্তা ভাবনা ওনার কাছে থাক। কিন্তু এখন তো মানুষ তো যেহেতু এটাকে নিয়ে পানি ঘোলা, জল ঘোলা করবে বিজেপি, আরএসএস, তারা হিন্দু ভাইদের মা বোনেদের আঙুল তুলে বলে, দেখছো দেখছো, আমরা দুর্গাপুজো উৎসব করব, ওদের নামাজের জন্য, আজানের জন্য 10 মিনিট মাইক বন্ধ করতে বলছে। বলেছে তো, বলেছে। আর বলেছে এটা বাংলাদেশ নয়, এটা বাংলাদেশ নয়। ঠিক আছে, এটা বাংলাদেশ নয়, এটা মানতে হবে, এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষটা হিন্দুদের বাবার একার জায়গা নয়, আর মুসলমানদের বাবার একার জায়গা নেই, খ্রিস্টানদের বাবার একার জায়গা নেই, শিখেদের বাবার একার জায়গা নেই। এই ভারতবর্ষে যারা বাস করে, যারা ভারতবর্ষের মানুষ, তাদের বাবার জায়গা। এখানে বাংলাদেশ এখানে নিয়ে যাওয়া, এ উস্কানো দিচ্ছে, উস্কানো দিচ্ছে। তবে এই উস্কানোটা আগে চলতো, এখন আর চলবে না। বিজেপি আরএসএস যে আগে উস্কানি দিয়ে ডিভাইড করার চেষ্টা করতো, সেটা আর পারবে না।